আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি শান্তা শারলিন।
এবং রহমান রাশেদ। ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ। কুষ্টিয়ায় তিন ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানে তাদের গ্রেপ্তার করে সেনাবাহিনী।
উদ্ধার করা হয় পাঁচটি পিস্তল ও গোলা বারুদ। স্থানীয়রা জানান, দেড় মাস আগে বাসা ভাড়া নেয় সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। সুব্রত বাইনের নামে ত্রিশটি হত্যা সহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের শীর্ষ তালিকাভুক্ত আসামিও।
কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনাতলা মসজিদের পাশের এই ভবনে ভোরে অভিযান চালায় সেনাবাহিনী। তল্লাশি চালানো হয় পুরো তিনতলা ভবনে। তিন ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযানে নিচতলা থেকে গ্রেপ্তার করা হয় কয়েকজনকে। প্রাথমিকভাবে পরিচয় না জানা গেলেও পরে নিশ্চিত হয় তাদের মধ্যে দুজন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। স্থানীয়রা জানায়, দেড় মাস আগে ভবনের নিচতলা ভাড়া নেওয়া হয়। তারা গ্রামে গ্রামে কাপড় বিক্রি করতেন বলে জানতেন এলাকার বাসিন্দারা।
নিচে অনেক জোরে শব্দ শুনতে পাই। শব্দ শোনার সঙ্গে সঙ্গে হ্যান্ডস আপ এরকম একটা সাউন্ড শুনতে পাই। তো ভাবলাম যে কাউকে হয়তো তারা এই মুহূর্তে হয়তো গ্রেপ্তার করছে।
আর ওই যে বলছে যে সুব্রত বাইন, তা আমরা আবার গুগলে সার্চ দিলাম যে সুব্রত বাইন লিখে, তো ওইখানে দেখছি তিরিশ জন মার্ডারের আসামি উনি, বা আরও আন্তর্জাতিক লেভেলের শীর্ষ সন্ত্রাসী।
বিকেলে রাজধানীর বনানীতে সংবাদ সম্মেলনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক সামিউদ চৌধুরী অভিযানের খুঁটিনাটি তুলে ধরেন।
গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা হল সুব্রত বাইন ওরফে ফতে আলী, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, শুটার আরাফাত এবং শরীফ।
জানান, জাতীয় নিরাপত্তা নিশ্চিত ও জনগণের জানমাল রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ।
দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনগণের জানমালের সুরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত এবং প্রতিশ্রুতিবদ্ধ।
সুব্রত বাইনের বিরুদ্ধে তিরিশটি হত্যা মামলা সহ শতাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী। Faisal Hossain, Channel twenty four, Dhaka.
মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দিয়েছেন। বলেন, বিচারের নামে অবিচারের শিকার হয়েছেন এটিএম আজহার। রায় সন্তুষ্টি প্রকাশ করেছে জামায়াত। আগের ফাঁসির রায়ের জন্য দুঃখ প্রকাশ করেন আপিল বিভাগ।
মানবতা বিরোধী অপরাধে এর আগে জামাতের ছয় শীর্ষ নেতার ফাঁসি কার্যকর হলেও এটিএম আজহারের মামলার চূড়ান্ত শুনানিতে আগ্রহী দেখায়নি আওয়ামী লীগ সরকার। তবে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালানোর পর ফাঁসির দড়িতে মৃত্যুর প্রহর গুনতে থাকা এটিএম আজহার যেন নতুন জীবনের দিশা পান। তার পক্ষে রিভিউ মামলাটি শুনানির জন্য আনা হলে ফের আপিল শুনানির জন্য নির্দেশ আসে সর্বোচ্চ আদালত থেকে। তবে এবারে শুনানিতে একের পর এক উঠে আসে মিথ্যা সাক্ষ্য ও ছয় কিলোমিটার দূর থেকে অপরাধ সংঘটিত হবার অবিশ্বাস্য গল্প। অবশেষে মঙ্গলবার আপিল বিভাগ সর্বসম্মতভাবে সিদ্ধান্ত দিলেন, বিচারের নামে অবিচারের শিকার হয়েছিলেন আজহার। শুধু তাই নয়, ফৌজদারি বিচার ব্যবস্থার সব রীতি ভেঙে সাজা দেয়া হয় তাকে।
আজকে থেকে, এখন থেকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে।
কুল জাল হাক্কা।
এ রায়ে তাৎক্ষণিকভাবে সন্তুষ্টির কথা জানায় জামাত ইসলামী।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
এ রায় নিয়ে আগামীতে কোনো প্রশ্ন না তোলার কথা জানিয়েছে প্রসিকিউশন। তাদের দাবি, এটি আন্তর্জাতিক মানের একটি রায় হয়েছে।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
দুপুরে এটিএম আজহারের খালাসের রায়ের সংক্ষিপ্ত কপি প্রকাশ করেন আপিল বিভাগ, যেখানে আজহারকে আগের ফাঁসি রায়ের জন্য দুঃখ প্রকাশ করেন আপিল বিভাগ। পরে এ রায়ের কপি পাঠানো হয় ট্রাইব্যুনালে, জারি হয় মুক্তির আদেশ। সে রায়ের কপি যায় গাজীপুরের কাশিমপুর কারাগারে।
এটা কাশিমপুর পৌঁছাবে, মানে রাস্তায় যেতে যথেষ্ট সময় লাগে, তারপরে ওখান থেকে এটা ওরা কার্যক্রম করে ছেড়ে দিবে, মুক্তি দিবে।
দু হাজার চোদ্দ সালের ফাঁসি রায়ের পর থেকেই পাঁচ আগস্টের আগ পর্যন্ত কারাগারের অন্ধকার প্রকোষ্ঠেই ছিলেন জামাত নেতা Azhar. Masudur Rahman, channel twenty four, Dhaka.
Sheikh হাসিনার আমলে জুডিশিয়াল কিলিংয়ের শিকার জামায়াতের এগারো শীর্ষ নেতা, এই অভিযোগ করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর কাকরাইলে জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সত্যকে কখনো চেপে রাখা যায় না। এটিএম আজহারুল ইসলামের খালাসের রায়ে আবারও সেটি প্রমাণ পেল।
এ রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে, এটা ছিল ইচ্ছাকৃত নেতৃত্ব গণহত্যা। অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ, শেখ আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহ, শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনাদেরকে দুনিয়া থেকে সরানো হয়েছে, আমাদের বুক থেকে কখনো সরানো যাবে না।
পঁচিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি। এ লক্ষ্যে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাইল দলটি। এই সময়ের মধ্যে নির্বাচন না হলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা না করার হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা।
হাজার সংস্কার করেও লাভ নেই যদি না পরিবর্তন আসে রাজনৈতিক সংস্কৃতির। সকালে জাতীয় প্রেস ক্লাবে অন্তর্বর্তী সরকারের দশ মাস গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিভিন্ন মতের মানুষ আছে, পুরো এখানে দিক থেকে এদিক শেষ পর্যন্ত আমাদের কিন্তু
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দশ মাস পেরুলেও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ।
কিন্তু এক জায়গায় সবাই ঐক্যমত, সেটা হচ্ছে
গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিকল্প নেই নির্বাচিত সরকারের।
সবাই এক জায়গায়। গণতন্ত্র এর বাইরে কোনো আনসার নাই। এর বিপরীতে যদি আপনারা দাঁড়ান তাহলে আমরা যে প্রথমে আমি বলেছি, যাদের সমর্থনে সরকার প্রতিষ্ঠা হয়েছে, যাদের সমর্থনে আমরা একটি গণতান্ত্রিক উত্তরণ দেখতে চেয়েছি সরকারের কাছ থেকে, সেই সমস্ত সেই সমর্থন, এটা তো ব্ল্যাঙ্ক চেক না, এটা ব্ল্যাঙ্ক চেক না, সেই সমর্থন কিন্তু থাকবে না।
অন্যদিকে বিকেলে বিএনপির গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ চাইল দলটি।
আমরা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
একই দিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তন ছিল স্লোগান মুখর। যে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Neel Mahbub, channel twenty four, Dhaka.
আজও কাজ ফেলে সচিবালয়ে বিক্ষোভ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। পাঁচ সচিবের সাথে বৈঠকের পর বাতিল করা হয়েছে সরকারি চাকরি অধ্যাদেশ প্রত্যাহার দাবিতে বুধবারের কর্মসূচি। এদিকে ফ্যাসিবাদের দোসর আমলাদের অপসারণের দাবিতে সচিবালয়ের বাইরে বিক্ষোভ করে কয়েকটি সংগঠন।
অন্যান্য কর্মদিবসের তুলনায় মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল বেশি। এদিন অনিবার্য কারণ দেখিয়ে বন্ধ ছিল দর্শনার্থী প্রবেশও। এর মাঝেই পূর্ব ঘোষণা অনুযায়ী সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে কাজ বন্ধ রেখে কর্মসূচিতে যোগ দেন কর্মচারীরা। সকাল সাড়ে দশটার দিকে বাদামতলায় জড়ো হয়ে পরে মিছিল নিয়ে যান জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিচে। উদ্ভূত পরিস্থিতিতে দুপুর দুটোর দিকে ভূমি মন্ত্রণালয়ের সভাকক্ষে পাঁচজন সচিবের সাথে বৈঠকে বসেন কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। আলোচনা হয় প্রায় দুই ঘন্টা।
মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আলোচনা করার জন্য এবং সমস্যাটা মূল কোথায় সেটা বের করার জন্য। আমরা ঠিক করেছি কালকে সকাল দশটায় আমরা যারা আছি এই এটার সাথে সংশ্লিষ্ট সব সচিব মিলে আমরা মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে এই কথাগুলো জানাবো।
বুধবার আন্দোলন স্থগিত ঘোষণা করে সচিবালয়ে স্বাভাবিক কাজ চলবে বলে জানান ঐক্য ফোরাম নেতারা।
আপনি এই প্রস্তাবটা দিয়ে পুরোপুরি বাতিল। এই জন্য সময় প্রয়োজন আছে। আমরা সেই সূত্রে আমরা স্যারের কাছে কমিটমেন্ট করেছি যে আগামীকাল কর্মসূচিটা শুধু আমরা স্থগিত করেছি।
আমরা সরকারের প্রতিপক্ষ নই, আমরা সরকারের পক্ষের শক্তি। আমরা এই সরকারের এই ছাত্র জনতার আন্দোলনের অর্জিত এই সাফল্যের অংশীদার হিসেবে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি। এদের কাজে আমরা বিরোধিতা কেন করতে যাবো? আমরা কখনো তাদের বিরোধী নয়, আমরা তাদেরকে ভুল বোঝানো হচ্ছে।
এদিকে তিন কর্মদিবসের মধ্যে ফ্যাসিবাদের দোসর আমলাদের অপসারণের দাবিতে সচিবালয়ের বাইরে অবস্থান কর্মসূচি পালন করে জুলাই মঞ্চ। দাবি জানায় সচিবালয় ও এনবিআর সহ বিভিন্ন দপ্তরের চুয়াল্লিশ আমলাকে অপসারণের। দুপুরে সচিবালয়ের সামনে স্বৈরাচারের দোসর আমলাদের উৎখাতের দাবিতে জুলাই বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে আন্দোলন হয়। জুলাই বিপ্লবকে নষ্ট করতে চাইলে কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দেন জাতীয় নাগরিক পার্টির নেতারা।
কোন সরকারি কর্মচারীর এই অধিকার নাই। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজ চলার সময় সারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে, সারা দেশে অশান্তি ছড়িয়ে দিয়ে সংস্কার কাজে বাধা সৃষ্টি করে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার।
পরে একটি মিছিল করে এ কর্মসূচি শেষ হয়। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রজাতন্ত্রের আইন মেনে চলতে হবে, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এ বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে সেটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে।
মনে করি যে প্রজাতন্ত্রের যারা কর্মচারী তারা প্রজাতন্ত্রের নিয়মকানুন মেনে চলবেন। সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। এবং আমরা মনে করি যে সব কিছু যেগুলো বিষয়ই সেটা আসলে আপনার যদি গ্রাইভেন্স থাকে আপনারা সুনির্দিষ্ট অফিসিয়াল বা এজেন্সির কাছে আপনারা জানাতে পারেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য খুন হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানের মাদক কারবারিদের হাতে। গ্রেফতার কয়েক আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দির বরাত দিয়ে কথা জানান ডিএমপি কমিশনার। বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির সংবাদ সম্মেলন শেষে সাম্যর বড় ভাই আমিনুল ইসলাম বলেন, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সাম্যকে। মাদক ব্যবসায়ীদের জড়িত থাকা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। এই মামলার এর আগে তিনজনকে গ্রেফতার করেছিল শাহবাগ থানা পুলিশ। গেল তেরো মে মধ্যরাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাত করা হয় সাম্যকে। পরে ঢাকা মেডিকেলে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পুশিং নিয়ে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে কুড়িগ্রামের রৌমারী সীমান্তে। অভিযোগ, ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়ে ভারতীয় সীমান্ত বাহিনী। এছাড়া আজও চার জেলায় একশো সাত জনকে ঠেলে দিয়েছে বিএসএফ। এমন পরিস্থিতিতে ভারতকে রীতিনীতি মানার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যখন যেভাবে পারছে নানা বয়সী মানুষকে এপারে ঠেলে দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। প্রতিনিয়ত বাড়ছে সেই সংখ্যা। মঙ্গলবার কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ি সীমান্ত দিয়ে চোদ্দ নারী পুরুষকে পুশিন করে বিএসএফ। বিষয়টি বুঝতে পেরে বাধা দেয় বিজিবি। এ সময় উত্তেজনা সৃষ্টি হয় উভয় পক্ষের মধ্যে। ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ভারতীয় সীমান্তরক্ষীরা। পরে তাদের হেফাজতে নেয় বিজিবি। ওই নাগরিকদের কয়েকজন জানান তারা ভারতের বাসিন্দা।
তারা অরিজিনাল মুসলমান এবং ভারতের নাগরিক, তাদেরকে বাংলাদেশে পাঠানোর কোনো যৌক্তিকতাই নেই।
হামগাম অনেক কিছুই হয়েছে, প্রায় এই পাশ থেকে অপোজিশন নিয়ে আসছিল, ঠিক আছে। তারপরে অনেক লোকজন আসলো, ওই পাশে বিএসএফ আসলো অনেক।
চার রাউন্ড রাবার বুলেট সরে বিজিবির উপর দিয়ে ফাঁকা আর কি উপরে। এক আমাদের বিজিবির কোম্পানি কমান্ডার যে ছিল ক্যাম্পের, ওনার হাতে লাগছিল, ঠিক আছে। আর আমরা যে তিনজন ছিলাম আমরা মুভ করছি, শুয়ে পড়ছি।
একই জেলার নাগেশ্বরী সীমান্তে তেইশ জনকে পুশিন করেছে বিএসএফ। তবে তারা কোন দেশের নাগরিক তা নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া মেহেরপুরের মুজিবনগরে ত্রিশ, সাতক্ষীরার কুশখালীতে তেইশ এবং চাঁপাইনবাবগঞ্জের বিভীষণ সীমান্তে সতেরো জনকে ঠেলে দিয়েছে ভারত।
সিআইডির গাড়ি যায়, পুলিশের গাড়ি যায়, যা চেক করে মানে বাংলাদেশি লোক আছে নাকি।
কাম ছাড়ে দেওয়ার সময় হয়েছে দুপুরের টাইমে, এই টাইমে আমাদের যা পুলিশ একদম ঘিরে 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 করছিল।
ওরা আমার আমাদের সঙ্গে এরকম ব্যবহার করেছে, একটা কুকুরও ভালো ছিল, আমরা ভালো ছিলাম না।
আমরা এটা যাচাই বাছাই করতেছি, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুশিন বাড়লেও সুরক্ষিত আছে দেশের সীমান্ত। রাজশাহীতে এক অনুষ্ঠানে এমন দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের প্রতি আহ্বান জানান বাংলাদেশি হলে তাদের নিয়ম মেনে ফেরত পাঠানোর।
সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও।
সীমান্ত এলাকায় নিরাপত্তার ঘাটতি নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Nadim Hossain, channel twenty four.
জুলাই গণ অভ্যুত্থানে আহত চারজনের বিষপানের প্রসঙ্গ এখন বিভিন্ন মহলের আলোচনায়। তাদের দাবি, সুচিকিৎসা নিশ্চিত না হওয়ায় অভিমান থেকেই এরকম পদক্ষেপ। চক্ষু হাসপাতালে গিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে যায় আহতদের দুই পক্ষ, আর এক পর্যায়ে পরিচালককে অবরোধ করলে আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পঁচিশ মে দুপুর দেড়টার পর হঠাৎ জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে জুলাই অভ্যুত্থানে আহত চারজনকে নিয়ে যাওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে। চাওর হয় বিষ পানের কথা।
জুলাই ফাউন্ডেশনের যে সিইও ছিলেন ওনার সাথে একটা পূর্ব নির্ধারিত মিটিং ছিল, আলোচনা চলতেছিল। সেই অবস্থায় এই সিইও সাহেব বলেছেন যে ওখানে জুলাই যোদ্ধারা উপস্থিত ছিল, বলছে যে আপনারা একটু বাইরে যান, আমরা আপনাদের সাথে পরে কথা বলবো। সেখান থেকে ওরা বাইরে আসছে, তারপরে হঠাৎ করে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এটা আমাদের সংরক্ষণে রেখেছি, পরবর্তীতে যদি কখনো দরকার হয় সেটার জন্য।
ঘটনাস্থল থেকে পাওয়া এই বোতলের উপাদানই সেবন করেন আহতরা।
এটা হচ্ছে
চিকিৎসক জানান, ভুক্তভোগীদের তথ্য অনুযায়ী এই উপাদানের নাম ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, যা জৈব উজ্জীবক।
এই।
ওরা প্রথমে ডাক্তারকে একটা ছবি দেখাইছিল, সেই ছবিটা এটা একটা একটা এরকম ওই আপনার গাছের উদ্ভিদের বৃদ্ধি বা উদ্ভিদের মানে মানে এগ্রিকালচার জাতীয় ইউজ করা এরকম কোনো কিছু একটা।
পরদিন সকালে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন চারজন গণমাধ্যমকে জানান অভিযোগের সবকিছু।
আমি তারে বলছি যে বাংলাদেশের ট্রিটমেন্ট তো শেষ, আমার আমারে বিদেশে রেফার করেন।
পুনর্বাসনের কথা তাদেরকে বলা হচ্ছে, বাট পুনর্বাসন তাদের করা হচ্ছে না।
এই সরকার আমাদের নিশ্চিত করতে পারছে না চিকিৎসা, তাহলে আমরা আর কি আশা করতে পারি? এর জন্য আমরা বিষ খাইছি।
দুপুরে স্যালাইন সহ তারা ফের যান চক্ষু বিজ্ঞানে। সিসি ক্যামেরায় দেখা যায় বাকবিতণ্ডার দৃশ্য। এক পর্যায়ে কোলে তুলে বের করতে দেখা যায় সেই চারজনের একজনকে। নেওয়া হয় সোহরাওয়ার্দীতেই। স্থানান্তর করা হয় কেবিনে। কেন গিয়েছিলেন চক্ষু হাসপাতালে মনে করতে পারেননি তাও।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ট্রিটমেন্ট পাচ্ছি। সমস্যা না, এমনি ওয়াশ ওয়াশ করাইছে? ওয়াশ টয়াশ করছে কিনা আমার মানে জ্ঞান ট্যান ছিল না, আমি বলতে পারতেছি না।
এই চারজন তারা রিসেন্টলি ভর্তি হয় দুই দিন আগে। এদের মধ্যে থেকে একজনের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চোখ ভালো আছে, রাইট একটা চোখ, আরেকটা চোখও প্রায় সেভেন্টি পার্সেন্ট ভালো আছে। আরেকজন সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে আসছে, বাকি দুইজন চিকিৎসাধীন আছেন। হঠাৎ করে তারা এই ধরনের একটা ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা।
অভিযোগের জবাবে পরিচালক বলেন, সর্বোচ্চ গুরুত্ব দেয়া হচ্ছে আহতদের চিকিৎসায়, আর মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজরদারির পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের।
এই ধরনের রুগীদের একটা মানসিক ট্রমার মধ্যে থাকে। ব্যাটেল ওয়ারে যখন তারা কেউ যুদ্ধ করে, তারা ফেরত আসে, তারা মানসিক চিকিৎসার মধ্যে দিয়ে যায়, মানসিক অসুস্থতার মধ্যে দিয়ে যায়।
একটা গ্রহণযোগ্য সমাধানে না আসতে পারি ততক্ষণ পর্যন্ত তাদের স্ট্রেসটা দূর হচ্ছে না। সেই কারণে তারা যে কোনো সময় এই ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ তারা করে ফেলতে পারে।
Zomatul Bida, channel twenty four, Dhaka.
কাল শুরু তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। সোমবার ফ্লাড লাইটের আলোয় নিজেদের প্রস্তুত করেছে টিম টাইগার্স। লাহোরে আজ শেষবারের মতো কিছুক্ষণ পর আবারও অনুশীলনে নামবে দল। যোগ দিয়েছেন খালেদ আহমেদ। তার আগে গাদ্দাফি স্টেডিয়ামে ট্রফি উন্মোচন করবেন দুই দলের অধিনায়ক। বাংলাদেশের লিটন দাস আর পাকিস্তানের আগা সালমান হাজির হবেন এই ফটো সেশনে। ত্রিশ মে এবং পয়লা জুন বাকি দুই ম্যাচ।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের সব টিকিট বিক্রি শেষ, সাধারণের জন্য যা ছিল বরাদ্দ। তবে অন্যরকম বিপদে ফেডারেশন। সুযোগের অভাবে আগ্রহী সব স্পন্সর প্রতিষ্ঠানকে জায়গা দিতে পারছে না। তবে ব্যক্তিগত চ্যালেঞ্জে জিতেছেন দাবি মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিমের।
সোল্ড আউট, সব টিকিট বিক্রি শেষ। আগ্রহ আকর্ষণের বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের ভাগ্যবান আঠারো হাজার দর্শক চূড়ান্ত। যদিও মঙ্গলবার রাতে শুধু উত্তর ও পশ্চিম গ্যালারির টিকিট বিক্রি শুরুর ঘোষণা দিয়েছিল বাফুফে।
আমাদের যে টিকিট অনলাইনে লঞ্চ করা হয়েছিল ওগুলি প্রত্যেকটা টিকিট বিক্রি হয়ে গেছে। এখন আমরা যেটা করছি যে একটা ফরেন্সিক অডিট করছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি একটা টিকিট কেউ কিনে থাকে, পেমেন্ট করে থাকে, টিকিট না পেয়ে থাকে, ওইটা অডিট করে আমরা এখন মানে ঠিক করছি যে ওই ইস্যুটা ঠিক করে দিচ্ছি।
এখনও কিছু হসপিটালিটি টিকিট বাকি আছে, যদিও সেগুলো সাধারণের জন্য নয়। বহুল আকাঙ্ক্ষিত এই ম্যাচের টিকিট যাতে নকল বা কালোবাজারি না হয় সেজন্য ম্যাচের দিন স্টেডিয়ামে থাকবেন ম্যাজিস্ট্রেট।
যদি কোনো মিসম্যাচ হয়, যদি কোনো দর্শক মাঠে এসে ঢুকতে না পারে কিউআর কোড স্ক্যানিংয়ের জন্য, এটা যদি আমরা প্রমাণ করতে পারি যে এটা একটা ব্ল্যাকের টিকিট, আমরা কিন্তু যে দর্শক যার নামে টিকিট ওনার নামে মামলা হবে।
শুধু সাধারণ দর্শক নয়, স্পন্সরও লাইন ধরেছে ফুটবল ফেডারেশনে। একটি ম্যাচকে কেন্দ্র করে এত স্পন্সরের আগ্রহ আগে কখনো দেখেনি ফেডারেশন। নিজের চ্যালেঞ্জ জিতলেও কোটা পূর্ণ হওয়ায় বাকিদের মানা করতে হচ্ছে মার্কেটিং কমিটিকে।
খেলা থাকে টোটাল নব্বই মিনিট মাত্র। সো নব্বই মিনিট একটি খেলাতে স্পন্সর আনাটা আসলে it is very challenging, but again আলহামদুলিল্লাহ আমরা এবার এটাকে টার্ন করতে পেরেছি এবং আমার কাছে যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে বলতে পারি যে প্রথমবারের মতো আমরা একটি টাইটেল স্পন্সর পাচ্ছি একটি ম্যাচের জন্য। আপনি যার কথা বললেন টেকনো, তারা যে আসছেন তারা কিন্তু খালি এই ম্যাচটা করছে, তারা এমন না যে তিনটা ম্যাচ একসাথে।
টাইটেল স্পন্সর হিসেবে টেকনো মোবাইল চূড়ান্ত। চার থেকে পাঁচটি কো স্পন্সরের নামও ঘোষণা করা হবে আগামী সপ্তাহে, যার মূলে হামজা চৌধুরী ও সমিত সোম। তাদের ব্যক্তিগত ব্র্যান্ড এন্ডোর্সমেন্টও আসছে এবার।
আমরা অনেকগুলি কো পার্টনার পাবো ইনশাল্লাহ, এবং ভালো ভালো আমার ধারণা চার থেকে পাঁচটি ব্র্যান্ড আমাদের সাথে যুক্ত হবে এই ম্যাচের জন্য, যেটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা অ্যানাউন্স করবো ইনশাল্লাহ।
ফুটবলের জনপ্রিয়তা এমন ঊর্ধ্বমুখী গ্রাফ কতদিন স্থায়ী হবে তা নির্ভর করছে সিঙ্গাপুর ম্যাচের ফল আর পারফরমেন্সের ওপর।
Faizul Islam, channel twenty four, Dhaka.
শেরপুরে সাবেক ভূমিমন্ত্রী ও রেজাউল করিম হীরা হীরা ও তার স্ত্রীকে থানা হেফাজতে নিয়েছে পুলিশ। পুলিশ জানায়, জমি বিক্রি করতে শেরপুর জেলার সাব রেজিস্ট্রারের কার্যালয়ে যান রেজাউল করিম হীরা ও তার স্ত্রী। এ সময় ছাত্র জনতা, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাকর্মীরা তাদের ঘিরে বিক্ষোভ মিছিল করে। কড়া নিরাপত্তায় সেখান থেকে তাদের সদর থানায় পুলিশ হেফাজতে নেওয়া হয়। এদিকে দু হাজার তেরো সালে সিংগাইর উপজেলায় হরতাল সমর্থিত মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহতের ঘটনায় সাবেক এমপি মমতাজ বেগমকে চার দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
মরুভূমির ফল সাম্মাম চাষ হচ্ছে জয়পুরহাটে। বাণিজ্যিক আবাদে মিলেছে সফলতা, তাই অনেকেই আগ্রহ বাড়ছে বা দেখাচ্ছেন এই সাম্মাম চাষে।
ইংরেজিতে রকমেলন বলা হলেও এক এক দেশে এক এক নামে পরিচিত এই সাম্মাম। বিশেষ করে মরু অঞ্চলের দেশগুলোতে এর চাষ বেশি হয়। এবার বাংলাদেশের মাটিতে ফলটি চাষ করে ভাগ্য বদলেছেন জয়পুরহাটের রবিউল ইসলাম।
ওজন তিন কেজি।
এহেড সোশ্যাল অর্গানাইজেশনের প্রশিক্ষণ নিয়ে মালচিং পদ্ধতিতে উনআশি শতক জমিতে সাম্মাম চাষ শুরু করেন এই চাষি। পোকা দমনে ব্যবহার করেছেন হলুদ ফাঁদ ও ফরমন ফাঁদ। জমিতে প্রয়োগ করেছেন গোবর ও কিছু পরিমাণে সার। ফলে সাম্মামের ব্যাপক ফলন পেয়েছেন রবিউল।
এখন চাষ করছি ইনশাল্লাহ মাশাল্লাহ দেখতেছি অনেক গাছে ফল, ফলনও ভালো হয়েছে, বাজারে চাহিদাও ভালো। এটার ফলের ওজন মিনিমাম এক থেকে সর্বোচ্চ তিন কেজি পর্যন্ত হয়।
শুরুতে প্রতি কেজি সাম্মাম একশো পঞ্চাশ টাকায় বিক্রি করেন রবিউল। এখন পর্যন্ত বিক্রি করেছেন এক লাখ টাকারও বেশি। রবিউলের এমন সফলতায় অন্য চাষিদের আগ্রহ বেড়েছে সাম্মাম চাষে।
এটা একটি লাভজনক আবাদ। আমরা শিখতেছি, আগামীতে আমরা এই সাম্মামটি চাষ করব।
এই ফসলটি এবারে নতুন, কখনো চাষ করিনি, এবারে চাষ করতেছি। ফল ভালোই আছে দেখে বোঝা যাচ্ছে।
এক বিঘা জমিতে সাম্মাম চাষে রবিউলের খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা। Desk report, channel twenty four.
আজকের সন্ধ্যা সাতটার খবরে
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।